আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আজ ছোট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আজ তোমাদের সাথে শেয়ার করব বৈশাখী মেলার কথা মনে করিয়ে দিবে অমন একটি গ্রাম্য মেলার মতন একটি অসাধারণ মেলা। গ্রামের সাধারণত মেলাগুলো আমরা যেভাবে দেখি, শনপাপড়ি থেকে শুরু করে মুরালি, মিষ্টি বাতাস, আরও হরেক রকম খাবার এবং নাগরদোলা থেকে শুরু করে জোরে মাইকিংয়ে গান বাজানো, মানুষের শোরগোল, সব কিছু মিলিয়ে গ্রাম্য মেলার একটা ভাইব পেয়েছিলাম আমি। বাচ্চাদের তো আরও বেশি ইন্টারেস্টিং লেগেছিল I think. So ব্লগটিতে দেখাবো কি কি ছিল এই মেলাটিতে আর কেমন লেগেছিল আমার কাছে পার্সোনালি, সেটাই নিয়ে থাকছে এই ভিডিওতে। আজ বিকেলে বাসা থেকে বের হয়েছিলাম একটু ঘুরতে, বাসার কাছাকাছি, সাথে আমার কাজিন অ্যান্ড আমার ভাইয়া আপু ছিল। দেন বাসার পথে দেখলাম আমার স্কুলে আজ তিন দিন ধরেই মেলা হচ্ছিল। সাডেন দেখলাম প্রচণ্ড ভিড় গেটের ভেতর। আজকে এই মেলার শেষ দিন নাকি, ভাবলাম নিজের স্কুল যেহেতু তার উপর মেলার আয়োজন করেছে, সো ভিতরে ঢুকে দেখাই যাক একটু। পুরো স্কুল মাঠ জুড়ে চারপাশে বিভিন্ন ধরনের স্টল বসেছিল, তো আমরা এক এক করে স্টলগুলো ঘুরে দেখছিলাম। আর বাচ্চাদের খেলনা দোকান থেকে শুরু করে বড়দের জন্য অনেক কিছুরই দোকান বসেছিল। এখানে ম্যাক্সিমাম দোকানগুলো ছিল ফেসবুকে যারা নতুন উদ্যোক্তা তাদের দোকানগুলো এখানে প্রেজেন্ট করেছিল বেশিরভাগ। ছোট ছোট কিছু ফ্লাওয়ার ক্লিপও দেখেছিলাম, যা দেখতে অনেক বেশি কিউট লেগেছিল আমার কাছে। পুরো এরিয়া জুড়েই খাবারের স্টল ছিল বেশি, আর সব থেকে ইন্টারেস্টিং ছিল প্রত্যেকটা আইটেমসই হোমমেড ছিল, ফুচকা থেকে শুরু করে বিরিয়ানি। এটা যে স্কুল মেলা ছিল বোঝা যাচ্ছিল না, কারণ এত বেশি মানুষের ভিড় ছিল। এখানে শনপাপড়ি থেকে শুরু করে হরেক রকমের বাতাসা, মিষ্টি, সন্দেশ সহ ছোলা বুট সব কিছুই পাওয়া যাচ্ছিল। সত্যি বলতে কি, এই মেলাতে এসে আমার ছোটবেলার গ্রামের মেলার কথা মনে করিয়ে দিল। স্টলগুলোর ঠিক এক পাশে ছিল নাগরদোলা, নৌকা রাইড, ট্রেন, আরও অনেক কিছু ছিল ছোট বড় সবার জন্য। এরা এত সুন্দর আয়োজন করেছিল যে আমার কাছে hundred percent entertaining and enjoyable full of package লেগেছিল এই মেলাটি। পুরো মেলাটি ঠিকভাবে ঘোরাও হয়নি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, তাই চলে যাচ্ছিলাম বাসার দিকে। এভারেজ যতক্ষণ ছিলাম এই মেলাতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।